তুমি কি জানো এখন সময় এসেছে তোমার শত্রুরা শাস্তি পাবে। তোমার সাথে যা কিছু খারাপ হয়েছিল এখন সব ভালো হবে। তোমার জীবনে এখন তুমি সেই অন্তিম পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমাকে শেষ করার চেষ্টা করা হয়েছিল। তোমার পতন ঘটেছে, তোমার জীবনে অনেক কষ্ট, অনেক আঘাতের সম্মুখীন হতে হয়েছে। দিনে দিনে তুমি অনেকটা অসুস্থ হয়ে গেছো। তুমি অনেক ডাক্তার বদ্যি দেখিয়েছো, কিন্তু তোমার রোগ নির্ণয় করা যায়নি। তবু সত্ত্বেও তুমি উঠে দাঁড়াতে পারোনি। তোমার মধ্যে ছিল শক্তি ক্ষয়। ধীরে ধীরে তোমার শক্তি ক্ষয় হয়েছে, তুমি দুর্বল হয়ে পড়েছ, তোমার উঠে দাঁড়ানোর শক্তি ছিল না, তোমার কর্মক্ষমতা দিনে দিনে লোপ পেয়েছে। তুমি অনেকটা অসুস্থ বোধ করো, মানসিক শান্তিও তোমার নেই। তোমার পরিবারে নানাভাবে নানা দিক থেকে যেন অশান্তির ঝড় আসছে। কিছুতেই তুমি শান্তির ঘুম ঘুমাতে পারছো না। প্রত্যেকটি রাত যেন তোমার জীবনের অভিশপ্ত রাত বলে তোমার মনে হচ্ছে। তুমি কি জানো এই সব কিছু কারা করেছে? শুধুমাত্র তোমার শত্রুরা। তারা তোমাকে এমনভাবে ক্ষতি করেছে যার ফলে তার বিষক্রিয়া বা বিশেষ প্রভাব তোমার জীবনে এসে পড়েছে, আর তার জন্যই তোমাকে এত কষ্ট দুঃখ পেতে হচ্ছে। যদি তুমি মহাবিশ্বকে বিশ্বাস করো, ইউনিভার্সের শক্তিকে বিশ্বাস করো, তাহলে এই বার্তা তুমি দেখছো এবং সম্পূর্ণই দেখবে আর ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাবে। আলো জ্বলবে, আশার আলো, যে আশার আলো তোমার কাছে যেন ধ্বংসস্তূপ মনে হয়েছিল। তোমার মধ্যে যেন এক অন্ধকার জগৎ বিরাজ করছে। সমস্ত আশা ছেড়ে দিয়ে তুমি আশাহত হয়ে গেছো, হতাশা হয়ে জীবন যাপন করছো। তোমার শেষ বিশ্বাসটুকুও নষ্ট হয়ে গেছে। তবে এই ভুলটা করো না, বিশ্বাসটা বজায় রাখো। তিনি আছেন, তিনি তোমাকে রক্ষা করবেন এবং তোমার সাথে যারা অন্যায় করেছে সেই অন্যায়কারীরা তাদের যোগ্য জবাব পাবে। তারা শীঘ্রই শাস্তি পাবে, কারণ ইউনিভার্স তাদের কখনোই ছেড়ে দেবে না। তোমার প্রত্যেকটা মুহূর্ত এখন যেন যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে। ধীরে ধীরে তোমার মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধির জায়গায় ক্ষয় হয়েছে। তোমার নিজের প্রতি বিশ্বাসটা এমনভাবে হারিয়েছে, তুমি ভাবছো তোমার দ্বারা আর কিছুই হবে না, তুমি কিছুই করতে পারবে না, ঈশ্বর বোধহয় তোমাকে আর সাহায্য করবেন না। এটা তোমার ভুল ভাবনা। তুমি যখন এই বার্তা পেয়েছো, তুমি জেনে রেখো তোমার বিশ্বাস কায়েম আছে। এখনো পর্যন্ত সম্পূর্ণ বিশ্বাস তুমি হারাওনি। তোমার ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। চলার পথে বাধা সৃষ্টি হয়েছিল, তোমার প্রত্যেকটা মুহূর্ত যেন যন্ত্রণাদায়ক হয়ে উঠেছিল। তুমি বিশ্বাস করো, এখন তুমি সেই যন্ত্রণাদায়ক পরিস্থিতি থেকে মুক্তি পেতে চলেছ।
ঈশ্বর নিজে হাতে তোমাকে আলোর পথে নিয়ে যাবেন। সেখানে তুমি সুখ, শান্তি, ঐশ্বর্য, সমৃদ্ধি এই সব কিছু পাবে। এই সমস্ত কঠিন পরিস্থিতির মাঝেও তোমার জীবনে আসবে আশার আলো। যে আশাকে তুমি সম্পূর্ণ হারিয়ে ফেলেছ, সেই আশার আলোই জ্বলবে। এবার ঘটবে এক চমৎকার, যে চমৎকারের কথা তুমি কখনো কল্পনাও করনি। প্রথমত তুমি নিজে চোখে দেখবে তোমার শত্রুদের পরাজয়, যারা শাস্তি পাবে এবং নিজেদের ভুল নিজেরা ভুল বুঝতে পারবে আর অন্যায় স্বীকার করবে তোমার কাছে এসে, তোমার পায়ে তারা নত স্বীকার হবে। আর তুমি জেনে রেখো, যারা তোমার সাথে এত বড় অন্যায় করেছে, সেই অন্যায়কারীরা নিজেরাই যেন ধ্বংসের মুখে পতিত হবে। কারণ এই প্রকৃতি কখনোই তাকে ছাড়ে না, এই ঐশ্বরিক শক্তি তাকে কখনো ছাড়ে না যারা অন্যের ক্ষতি করে। যারা অন্যের ক্ষতি করে সেই ক্ষতি তার দ্বিগুণ তার নিজের জীবনে হয়। এই বিশ্বাস নিজের কাছে বজায় রাখো, তুমি নিজে চোখেই দেখবে তাদের পরাজয়। জানো, তুমি ঈশ্বরের প্রতি এতটাই বিশ্বাসী, আর তোমার বিশ্বাস তোমার শক্তিকে আরও জাগ্রত করেছে, আর তার ফলে তুমি আজ ঈশ্বরের এই বার্তা পেয়েছো। এই বার্তা তুমি পেয়েছো, নিজেকে ধন্য মনে করো। আর মহাবিশ্বের কাছে তুমি এমন একটা বর চাও যে বর তুমি পেয়ে গেছো। ইতিমধ্যেই ঈশ্বর তোমাকে সেই আশীর্বাদ দিয়েছেন। তুমি মনে মনে যা ভাবছো তোমার মনের ইচ্ছে পূরণ হবে। তুমি জেনে রেখো, মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র তোমার জীবনে আশীর্বাদ রূপে এসেছে, তাই তুমি এই আশীর্বাদকে গ্রহণ করো। তুমি অন্তর থেকে বিশ্বাস করো ঐশ্বরিক শক্তি আছেন, যে শক্তি অদৃশ্য, যাকে আমরা কেউ দেখতে পাই না, কিন্তু সেই শক্তি সর্বদা আমাদের দেখতে পায়। আমাদের চলাফেরা, কাজকর্ম, এমনকি আমরা মনে মনে কোনো খারাপ চিন্তা করলেও সেই মনের কথা জানার ক্ষমতাও তার আছে। তাই ভুলেও এই কাজটা করো না, কখনো কারোর খারাপ চেও না, তাহলে সেই খারাপের যে প্রভাব সেটা তোমার জীবনে এসেই পড়বে। তাই সদা সতর্ক থাকো, একটা আত্মবিশ্বাস বজায় রেখো, ঈশ্বর আছেন এবং তিনি তোমার জন্য যা কিছু করছে তা ভালোর জন্যই করছে। হ্যাঁ বন্ধুরা, এটা সম্পূর্ণ সত্যি। ঈশ্বর আমাদের এই পৃথিবীতে যেটুকু আমাদের ভাগ্যে লিখেছেন সেটুকুই আমাদের সাথে ঘটবে, কিন্তু তার মাঝখানে আমাদের ভাগ্যকে অর্থাৎ সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করার জন্য মানুষের অভাব নেই। আমাদের চারপাশে ভালো মানুষরূপী বহু শত্রু রয়েছে, যারা দিনরাত আমাদের ক্ষতির চিন্তা করছে। তাদের নেগেটিভ চিন্তা এবং তাদের নানা রকম খারাপ কাজ আমাদের জীবনে অনেক সময় খারাপ প্রভাব পড়ে, কিন্তু তাতে হয়তো সাময়িক ক্ষতি হয়। আর যদি আমরা সৎ থাকি এবং সৎভাবে জীবনযাপন করি, অন্যের ক্ষতি না চাই, তাহলে সেই শত্রুরা পরাজিত হবে এবং ধ্বংস হবে আমাদেরই চোখের সামনে।
ঈশ্বর বলেন, যদি আমরা মানুষকে ভালোবাসতে পারি এবং অন্তর থেকে কাউকে আপন করতে পারি, তাহলে সেই ব্যক্তি যদি আমাদের ক্ষতি চায় তাহলে তার দ্বিগুণ ক্ষতি হবে। এই বিশ্বাস নিয়ে যদি জীবনযাপন করো, তুমি যদি কাউকে বিশ্বাস করে অন্তরের কথা সম্পূর্ণ বলেও ফেলো, তুমি জেনে রেখো সে যদি তোমার অন্তরের কথা জানার পর পরবর্তীতে তোমাকে নিয়ে ঠাট্টা তামাশা বা তোমার ক্ষতি চায় এমন কোনো কিছু করে, তাহলে তার কুপ্রভাব তার জীবনে পড়বে, আর এটি অবশ্যম্ভাবী, এটি ঘটবেই। আমার জীবনে ঈশ্বরের গুরুত্ব এবং অস্তিত্ব দুটোই আছে। তাই তুমি আজকে এই বার্তা পেয়েছ, তুমি মহাবিশ্বের এমন একজন আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি যার ক্ষতি করা তো দূরের কথা, এই মুহূর্ত থেকে যারা তোমার ক্ষতির চিন্তাও করবে তারা নানাভাবে বাধাপ্রাপ্ত হবে। যেটুকু ক্ষতি তোমার হয়েছে সেটুকু এক শক্তির দ্বারা বরাদ্দ ছিল, তাই সেই শক্তির দ্বারাই তোমার জীবনে এই ক্ষতির প্রভাব পড়েছে। কিন্তু তুমি জেনে রেখো, তুমি মহাবিশ্বের আশীর্বাদ লাভ করেছো, মহাবিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছো, তাই তোমার জীবনে আর কখনো কোনো ক্ষতি বা খারাপ কোনো প্রভাব পড়বে না। কঠিন সময় তুমি পার করে এসেছো, তুমি আর কখনোই কঠিন সময়ের মুখোমুখি হবে না। বাস্তব জীবনে তোমার সাথে যা কিছু ঘটেছে তা পরিকল্পনা মাফিক ঘটানো হয়েছিল। তোমার শত্রুরা তাদের বিভিন্ন রকম কুচিন্তা, কুভাবনা এবং খারাপ কিছু কাজ করে তোমাকে শেষ করার চেষ্টা করেছিল, কিন্তু তারা তোমাকে সম্পূর্ণ শেষ করতে পারেনি। এটা তাদের দুর্ভাগ্য এবং তোমার সৌভাগ্য। ঈশ্বরের এই বার্তাকে তুমি অন্তর থেকে গ্রহণ করো আর ঈশ্বরকে বলো তোমার এই জীবন তার দান, তুমি তার জন্যই সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করছো, তুমি তার প্রতি সদা সর্বদা কৃতজ্ঞ। তাই মহাবিশ্বকে বলো, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমাকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের জীবনে যা কিছু ঘটছে তা সব তোমার ইচ্ছেতেই ঘটছে এবং আমাদের বিশ্বাস যে তুমি আমাদের সকলকে রক্ষা করবে, আমাদেরকে সুরক্ষা দেবে, সুখ শান্তি ঐশ্বর্য সম্মান প্রতিপত্তি এইসব দেবে।